রব্বুল আলামিন অন্য জায়গায় কত সুন্দর করে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। রব্বুল আলামিন বলছেন, গোলাম, তুমি যদি রব্বুল আলামিনের সাথে শরীক করো, রব্বুল আলামিন এই গুনাহ ক্ষমা করবেন না। এটা ব্যতীত যদি অন্য কোনো গুনাহ করে ফেলো, তিনি ইচ্ছা করলেও ক্ষমা করতে পারেন। তবে শোনো, আল্লাহর সাথে যারা শরীক করবে তারা কখনো আল্লাহর সঠিক পথে টিকে থাকতে পারে না। খবরদার, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তোমরা আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর সাথে অংশীদারিত্ব করো না, তোমরা আল্লাহর ওপরে জুলুম করো না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন সে রবের প্রতি তোমরা জুলুম করো না। জুলুম, নির্যাতন যদি সে আল্লাহর প্রতি তোমরা করো, তো কিয়ামতের দিন সমস্ত গুনাহ মাফ করলেও এই গুনার কারণে তোকে আমি জাহান্নামে দেব। Go to the hell fire, জাহান্নামের মধ্যে তোকে নিক্ষেপ করব। আমি কোনো কেয়ার করব না, ফালা উবালি, আমি কখনো কেয়ার করব না, I don't care. যারা জুলুম করে তাদের কি শাস্তি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য কেমন ভয়াবহ মর্মান্তিক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এতটা ভয়াবহ এবং মর্মান্তিক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, কোরআন এবং হাদিস জানলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সমস্ত গুনাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারি, কিন্তু যে ব্যক্তি জুলুম করবে এই জুলুমকারীর গুনাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করব না। সে যদি আমার উপরে জুলুম করে তাও করব না, সে যদি মানুষের উপরে জুলুম করে তাও করব না। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আবার জুলুম কেমন করে মানুষ করে, কেমন করে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কত সুন্দর করে, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মিথ্যা অপবাদ দেয়? তার থেকে বড় জালেম আর কে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা লানাতুল্লাহি আলা যালিমিন, জালেমদের উপরে আল্লাহর লানত। জালেমদের প্রতি কার লানত? আল্লাহর লানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জালেমদের প্রতি আমার লানত। জালেমরা অবশ্যই কষ্ট দেবে, দুঃখ দেবে, কিন্তু তারা কখনো টিকে থাকতে পারবে না, কারণ টিকানোর মালিক হলাম আমি আল্লাহ।
এজন্য বিশ্বনবীকে বলছেন, নবী হে, আপনিও আমার প্রতি জুলুম করবেন না, কারণ জুলুমকারীদের পরিণতি শুভ হয় না। জুলুমকারীদের পরিণতি কি হয় না? শুভ হয় না। আল্লাহর সাথে জুলুম করা মানে কি? শিরিক করা। যে ব্যক্তি আল্লাহর ওপরে আল্লাহর সাথে শিরিক করলো, সে ব্যক্তি আল্লাহর সাথে জুলুম করলো। কারণ যে আল্লাহ এত সুন্দর চোখ, মুখ, নাক, এত সুন্দর কথা বলার কোয়ালিটি দিয়েছেন, সে আল্লাহর সাথে আপনি শরিক করেন কেমনে? এ কথাটাই রব্বুল আলামিন তুলে ধরলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুলান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলছেন, নবী, আপনার পূর্ববর্তীদের প্রতি এবং আপনার প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হলো, যদি আপনার রবের সাথে আপনি শরীক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। যদি আপনার রবের সাথে আপনি শরিক করেন, আপনার আমলগুলো বরবাদ হয়ে যাবে। আপনার রবের সাথে যদি শরিক করেন, তাহলে আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে আর আপনি খাসিরিন, ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিশ্বনবীকে ধমকি দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানানোর জন্য, নবী হে খবরদার, শরিক করবেন না, আল্লাহর অংশীদারিত্ব করবেন না, কারণ আমি হলাম লা শারীকা লাক, আমার কোনো শরিক নেই, আমি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, who is Allah, he is one. আল্লাহ হলেন এক ও দ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি এক ও দ্বিতীয়। রব্বুল আলামিন অন্য জায়গায় কত সুন্দর করে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। রব্বুল আলামিন বলছেন, গোলাম, তুমি যদি রব্বুল আলামিনের সাথে শরীক করো, রব্বুল আলামিন এই গুনাহ ক্ষমা করবেন না। এটা ব্যতীত যদি অন্য কোনো গুনাহ করে ফেলো, তিনি ইচ্ছা করলেও ক্ষমা করতে পারেন। তবে শোনো, আল্লাহর সাথে যারা শরীক করবে তারা কখনো আল্লাহর সঠিক পথে টিকে থাকতে পারে না। খবরদার, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তোমরা আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর সাথে অংশীদারিত্ব করো না, তোমরা আল্লাহর ওপরে জুলুম করো না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন সে রবের প্রতি তোমরা জুলুম করো না। জুলুম, নির্যাতন যদি সে আল্লাহর প্রতি তোমরা করো, তো কিয়ামতের দিন সমস্ত গুনাহ মাফ করলেও এই গুনার কারণে তোকে আমি জাহান্নামে দেব। Go to the hell fire, জাহান্নামের মধ্যে তোকে নিক্ষেপ করব।
আমি কোনো কেয়ার করব না, ফালা উবালি, আমি কখনো কেয়ার করব না, I don't care, আমি কাউরে কেয়ার করি না। আমি হলাম সব রাজার মহারাজা, আমি সব রাজার বড় রাজা, যাকে ইচ্ছা জান্নাতি, যাকে ইচ্ছা জাহান্নামী। আবার আমি আল্লাহ ইচ্ছা করলে আমি পাপিষ্ঠকে মাফ করে জান্নাতি করে দিতে পারি, সেই আল্লাহ আমি। পৃথিবীতে জালিমের আবির্ভাব হয়েছে, মাজলুমের আবির্ভাব হয়েছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের সময় জালেম ছিল নমরুদ, আর মাজলুম কে ছিল? নবী ইব্রাহিম আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের সময় মাজলুম ছিল মুসা আলাইহিস সালাম, আর জালেম ছিল কে? ফেরাউন, মিস্টার ফেরাউন ছিল জালেম। সে মানুষকে হত্যা করেছে, একটা নয় দুইটা নয়, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। মুসা আলাইহিস সালামকে আসতে দেবে না বলে 70,000 সন্তানকে হত্যা করেছে। এরপর মুসারেও করবে। আসিয়ার কথাতে, আসিয়ার এলকাযুক্ত কথাতে সে তারে হত্যা করতে পারে নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরের থাপ্পড় খাইয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। নমরুদকে ন্যাংরা মশা দিয়ে লাঞ্ছিত করে জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে নিক্ষিপ্ত করেছে, তারা শেষ হয়ে গিয়েছে। দাউদ আলাইহিস সালামের জামানায় জালেম ছিল জালুত, যায় একটা উট ভুনা খেয়ে ফেলতো, এত শক্তিশালী। তবে তালুতের সামনে, নবী দাউদ আলাইহিস সালামের সামনে দাঁড়াতে পারে নাই, একটা পাথরের আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে শরীর ধ্বংস হয়ে গিয়েছে। জালেম যতই শক্তিশালী হোক না কেন তার শক্তিকে ইমানদারের কাছে টিকতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল মাজলুম, আর আবু জেহেল ছিল হলো জালেম। আবু জেহেল বিশ্বনবী নামাজে দাঁড়ালে উটের ভুঁড়ি চাপিয়ে দিত, গায়ের জোর ছিল না। বিশ্বনবী দাঁড়িয়ে আছেন, তারা উটের ভুঁড়ি নিয়ে পিছনে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী রুকু করলেন, বিশ্বনবী আমার সেজদা করলেন। বিশ্বনবী সেজদারত অবস্থায় তিনি যে বলছেন সুবহান রব্বি আলা আলা, সুবহান রব্বি আলা আলা, তিনি যে আল্লাহর পবিত্রতা ঘোষণা করেছেন, ওই সময়টাতে তারা উটের ভুঁড়িগুলো মাথার উপরে চাপিয়ে দিয়েছে। আমার নবীর এত কষ্ট শুরু হয়ে গেল। আমার নবী ডান দিকে উঠতে পারে না, উঠতে পারে না, বাম দিকেও নড়তে পারে না, সামনেও যাইতে পারে না, আমার নবী দাঁড়াতেও পারে না, আমার নবী কোনো কথাও বলতে পারে না, সাহাবীদের কেউ ডাকতেও পারে না। তার মানে এত মাজলুম, এত জ্বালিয়েছে, অত্যাচার করেছে। আমার নবী তায়েফবাসীদেরকে দাওয়াত দিতে গিয়েছেন, তাদের কথা শুনে তারা পাথর মেরেছে, ক্ষত বিক্ষত করেছে। তাদেরকে নিয়ে তারা একত্রিত হয়ে বলছেন, ট্রাইব্যুনালের মধ্যে আদেশ জারি করো, হয় মোহাম্মদকে মারব, না হলে জেলের মধ্যে ভরব, না হলে মোহাম্মদকে দেশ ছাড়া করে ফেলবো। জিব্রাইল আমিন এসে বলছেন, নবী গো, ও নবী, মক্কার লোকেরা আপনার জন্য ষড়যন্ত্র করেছে, মক্কায় আপনারে থাকতে দিবে না, হয় আপনাকে আজকে মেরে ফেলবে তারা, না হয় আপনাকে জেলখানার মধ্যে বন্দি করবে তারা, না হয় আপনাকে দুনিয়া থেকে তারা বিদায় করে ফেলবে। মাজলুম আমার নবী হলো বড় মাজলুম নবী। আমার নবীকে বললেন, না নবী, আজকে রাত্রিবেলায় আপনি প্রস্তুত হবেন, জালিমরা আসবে আপনাকে হত্যা করার জন্য। বিশ্ব নবী তার চাচাতো ভাই আবু তালেবকে ডাকলেন, আবু তালেবকে, তার চাচা আবু তালেবকে ডাকলেন আর বললেন, ও আবু তালেব, ও চাচা যান, ও চাচা যান, ও চাচা যান, আমিও তো, আমাকে তারা হত্যা করতে চাইলো। তার কিছুদিন পর তার সন্তানকে ডাকা হলো, তার সন্তান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো আর বলা হলো, আলী তুমি এই চাদরের মধ্যে ঢুকে যাও, তুমি লুকিয়ে পড়ো, এখানে থাকো, আর এই যে আমানতগুলো তুমি মক্কার মানুষের সামনে দিয়ে দেবা। কারণ ইতিপূর্বে জিব্রাইল এসে বলছেন, নবী আপনি পালিয়ে যান, ওই মক্কার কাফেররা আপনাকে হত্যার জন্য এসেছে, মক্কার কাফেররা আপনাকে হত্যার জন্য এসেছে। বিশ্বনবী এক মুঠো ধুলা নিক্ষিপ্ত করে ওখান থেকে সরে মদিনায় চলে গিয়েছেন। জালিমের কারণে থাকতে পারে নাই, জালিমের অত্যাচারে বিশ্বনবী, আমার নবী, দুজাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ জালেমের সামনে টিকতে পারে নাই। তবে কি হয়েছে জানেন? প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, 313 জন সাহাবীর মধ্যে থেকে মাআজ এবং মাআজ আব্দুল্লাহ ইবনে মাসুদের হাতে গলা কাটা হয়ে মৃত্যুবরণ করেছে আবু জেহেল, দুনিয়া থেকে বিদায় হয়েছে। তার মানে বেশি দিন জালেমের স্থান হয় না। আজকে আমাদের দেশের দিকে আপনি তাকিয়ে দেখেন প্রিয় ভাইরা আমার, সুপ্রিম কোর্টের বিচারপতি মানিক সাহেব টাকলা, এই মানিক টাকলার দিকে আপনি তাকিয়ে দেখেন আজকে তাদের কি অবস্থা, ঠিকমতো দাঁড়াইতে পারে না। যে চেয়ারে আজ থেকে 10 মাস পূর্বে দাঁড়িয়ে বিচার করেছে, আজকে সেই আসামির কাঠগড়ায় তারা দাঁড়িয়ে আছে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক তো তিনি, আবার সম্মান থেকে থাপ্পড় মেরে নামানোর মালিক তো তিনি, একজনের হাতে আছে। যে মন্ত্রী, আইনমন্ত্রী, যার কথা শুনে মানুষকে ফাঁসি দেওয়া হতো, যার একটা ফোন কলে ফাঁসির আসামিকে ছাড়া হতো, আজকে সে আইনমন্ত্রীকে ধরা হচ্ছে। এই যে মন্ত্রী মমতাজ, তাকে ধরে ডিম নিক্ষেপ করা হচ্ছে। লজ্জা কারে বলে? দেখেন কত মাজলুম মানুষদেরকে ধরে জেলখানার মধ্যে আটকে রেখেছে, রাখে নাই?
কত মাজলুম মানুষদেরকে ধরে জেলখানার মধ্যে তারা আটকে রেখেছে, হত্যা করার চেষ্টা করেছে। এমনকি আমাদের তাফসির জগতের কিংবদন্তি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, তাকেও তারা ছাড়ে নাই, তাকেও তারা ইন্দাসন পুশ করে তারা হত্যা করে ফেলেছে, শহীদ হয়েছেন। আমরা মন খারাপ এই জন্য করি না, কারণ আমাদের ইমামুদ দুনিয়া যাকে বলা হয়, ইমামুল আজম, ইমামুদ দুনিয়া, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার জেলখানার মধ্যে থেকে লাশ বের হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে তার ফাঁসিতে মারা হয়েছে। প্রত্যেকটা ইমাম বুখারীকে বুখারায় থাকতে দেয় নাই, সামরকান্দে এসে মৃত্যুবরণ করেছে। আপনি নির্যাতনের কি জানেন? মাজলুম আলেম ওলামা, নবীরা হলেন মাজলুম, আলেম ওলামারা হলেন মাজলুম, সলফে সলিহিন, আইম মাইম মুস্তাহিদিন সবাই ছিলেন মাজলুম। তবে জালিমের ক্ষমতা ছিল 15 বছর, 15 বছর পর জালিমেরও ঠাঁই হয় নাই। দেখবেন কোনো না কোনো ডাস্টবিনে, টয়লেটে মৃত্যুবরণ করে পড়ে রয়েছে, কলাপাতার উপর শুয়ে রয়েছে। এইগুলো দৃশ্য দেখে আমাদের চোখকে আল্লাহ শীতল করে দিয়েছে। আল্লাহ বোঝাতে চাইলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আরে তোরা নির্জিত হয়েছিস, অপমানিত হয়েছিস, লাঞ্ছিত হয়েছিস, কষ্ট পেয়েছিস, হত্যা করেছে, রক্ত বইয়ে দিয়েছে বুড়িগঙ্গা নদীতে, তো কি হয়েছে? বিজয় তো তোদের হাতেই আমি দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিমদেরকে এত শাস্তি দিবেন কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের যখন নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর গুনাহ মাপ, জান্নাতে যাওয়ার ফায়সালা হবে, তখন আল্লাহ ডেকে বলবেন, পাশির উপরে দাঁড় করিয়ে, যে মানুষগুলোর উপরে জুলুম করেছিস এই মাপ তোকে নিতে হবে, যদি পারিস জান্নাতে যা, যদি না পারিস জাহান্নামে যা। তারা মাপ নিতে পারবে না, তারা জাহান্নামের মধ্যে থাকবে, জাহান্নামের মধ্যে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে থাকবে ওই দিন। আল্লাহ রব্বুল আলামিন এই মাজলুম ব্যক্তিদেরকে শহীদি মর্যাদা দান করুক। আল্লাহ রব্বুল আলামিন এই জালিমের জিনজিরখানা থেকে অসংখ্য মানুষদেরকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল আলামিন প্যালেস্টাইনের মুসলমানদেরকে জালিম থেকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল আলামিন প্যালেস্টাইনকে রব্বুল আলামিন তুমি তোমার নিজ কুদরত দ্বারা হেফাজত করো। আর ইসরায়েলের যারা গোষ্ঠী রয়েছে, আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে তুমি সাহায্য পাঠিয়ে তাদেরকে ধ্বংস করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।